এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যা কবলিত, বন্যা দুর্গত এবং বন্যা প্লাবিত ঘাটালবাসীর জন্য যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দিতে হবে তাদের সুরাহার জন্য, তাদের সমস্যার কথা মাথায় রেখে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী নজরপাত করেছেন। ঘাটালবাসীর জন্য এক নম্বর ত্রাণ, দু নম্বর রাস্তাঘাটের বীভৎস খারাপ অবস্থা, তিন নম্বর স্বাস্থ্য, চতুর্থ নম্বর যে সকল এলাকাতে পানীয় জলের পাইপলাইনের ডিসকানেকশান হয়েছে সেখানে পুনরায় তাকে রিস্টোর করা, বিদ্যুৎ সহ বিদ্যুৎ থেকে শুরু করে ক্ষতিগ্রস্ত বাড়ি, ফসলের বিমা যোজনার ক্ষতিপূরণ দেওয়া, তাদের ক্ষতিপূরণের টাকা চাষিদের অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া, এই সকল বিষয়েই মুখ্যমন্ত্রী ঠিক ঘাটালবাসী তথা অন্যান্য রাজ্যের বন্যা প্লাবিত এলাকার জন্য ঠিক কি মন্তব্য করলেন, কি ইনস্ট্রাকশন দিলেন সেই বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো। প্রথমেই আসবো বাড়ি নিয়ে। বাড়ি নিয়ে মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে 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 এগারো লক্ষ বাড়ি তালিকাভুক্ত হয়েছে, যে ডিসেম্বরে যাদের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা ঢোকার কথা, সেই তালিকাভুক্ত এগারো লক্ষ বাড়ির বাইরে এই বন্যাতে যাদের বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে আংশিক বা সম্পূর্ণ, সেই বন্যা প্লাবিত এলাকার সেই সকল বাড়িগুলো নতুন করে তালিকাভুক্ত করে ওই এগারো লক্ষর মধ্যে ঢোকাবেন তিনি এবং ডিসেম্বরে প্রথম ইনস্টলমেন্টের টাকা তিনি দেওয়ার ব্যবস্থা করবেন। এর পাশাপাশি আসছি অন্য বিষয়।
ঘাটাল অনেকটাই জলের তলায় আছে। আমি ভিজিট করে আসার পর, আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন, তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন। এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। এবার এগারো লক্ষ হাতে নিয়েছি, তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব।
মুখ্যমন্ত্রীর কথা মতো এটা জানাতে চাইব যে বন্যা প্লাবিত বিস্তীর্ণ এলাকার রাস্তাঘাট ভেঙে তছনছ, একেবারে দুরবস্থা, সেখানে ঝুঁকি নিয়ে মানুষজন যাতায়াত করছেন, কিছু জায়গায় কিন্তু যান চলাচলটাই করা যাচ্ছে না। সেই মতো জায়গায় দাঁড়িয়ে তিনি দলীয় এমএলএদের নির্দেশ দিয়েছেন যে তাদের দলীয় যে বিধায়ক তহবিলের টাকা তাদের এলাকার বিধায়ক এলাকার সেখানে এই যে দুরবস্থা হয়েছে, রাস্তাগুলির ভেঙে তছনছ হয়েছে, তার জন্য খরচ করতে। দ্বিতীয়ত সাংসদদের নির্দেশ দিয়েছেন তার সাংসদ এলাকার মোট চার কোটি টাকা, সাংসদ তহবিলের মোট চার কোটি টাকা তার সাংসদ এলাকায় যে রাস্তাঘাট খারাপ হয়েছে তার পিছনে ব্যয় করতে, এবং এক কোটি টাকা যে স্কুলগুলির বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন স্কুলের ক্ষতি হয়েছে তার জন্য এক কোটি টাকা বরাদ্দ করতে।
গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত। আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে, এই এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবেন। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো।
বন্যার কবলে ঘাটালের বিস্তীর্ণ কৃষিপ্রধান এলাকা জলমগ্ন। জলমগ্ন হওয়ার পরেই পচে ধসে একদম ধূস হয়ে গিয়েছে সবুজ ফসল। এইরকম গোটা ঘাটাল মহকুমার কৃষি প্রধান এলাকা কার্যত একেবারে শেষ হয়ে গিয়েছে। কৃষকরা ক্ষতিগ্রস্ত, আর সেই কৃষকদের ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী যে বীমা যোজনা রয়েছে সেই বীমা যোজনার আওতায় টাকা দেওয়ার কথা বলেছেন এবং সেই টাকা খুব দ্রুত দেওয়া হবে বলেই প্রশাসনিক সূত্রের খবর, এবং সেই প্রক্রিয়া এখন শুরু হয়ে গিয়েছে, ফর্ম ফিল আপ চলছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী কি জানাচ্ছেন দেখাবো।
বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বীমা করা থাকে। আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছে, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা ত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায়।
এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ত্রাণ বিতরণ। ঘাটালের ঘাটালের বন্যা কবলিত মানুষের সব বাড়িতে কি ত্রাণ পৌঁছেছে? যারা প্রাপক তাদের বাড়িতেই কি সব পৌঁছেছে? উত্তরটা এক কথাই না। সেই কার্যক্রম কিন্তু চলছে, সেই কার্যক্রম চলছে সরকারিভাবে, দলীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে ত্রাণ পাঠাচ্ছেন, সরকারিভাবে বিভিন্ন বরাদ্দ বিভিন্ন এলাকায় যাচ্ছে। তড়িঘড়ি সেই ত্রাণ যাতে এলাকাতে পৌঁছায় এবং সাধারণ মানুষের বাড়িতে তারা ত্রাণ পেয়ে যান, সেই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে ত্রাণের ব্যবস্থা রয়েছে, ত্রাণ পেয়ে যাবেন, প্রত্যেক বাড়িতে তাদের তরফ থেকেও কিট পাঠানো হচ্ছে, এটাও তিনি জানিয়েছেন।
পুলিশ থেকে ক্যাম্প চলছে, কিচেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে, ঘাটালের কিচেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে, এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি।
বন্যা সিচুয়েশনের পরেই গোটা ঘাটাল জুড়ে এখন পচা গলা গন্ধ, দুর্গন্ধে ভরেছে গোটা ঘাটাল মহকুমার বিভিন্ন বন্যা কবলিত এলাকা। সেখানে আগাম আগাম কিছু আশঙ্কা রয়েছে, সেখানে স্বাস্থ্য নিয়ে সেখানে অনেক কিছু রোগের সম্ভাবনা রয়েছে, সচেতন থাকতে হবে সাপে কাটা থেকে শুরু করে। এবং স্বাস্থ্য দপ্তরকে তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন, বিএমওএইচ থেকে শুরু করে জেলা স্বাস্থ্য আধিকারিক, সুপার স্পেশালিটি হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের জানিয়ে দিয়েছেন যে প্রয়োজনীয় মেডিসিন ব্যবস্থা রাখতে ওই সকল বন্যা প্লাবিত এলাকায় কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাল জ্বর থেকে স্বাস্থ্যের স্বাস্থ্যের বিভিন্ন দিকের নানান রোগ জ্বালা হতে পারে। ঘাটাল মহকুমার এরকমই বেশ কিছু যে বন্যা প্লাবিত এলাকাগুলি রয়েছে সেখানেও এই আশঙ্কা রয়েছে। মুখ্যমন্ত্রী কী জানাচ্ছেন দেখুন।
এছাড়াও ডায়রিয়া হতে পারে ফ্লাড কমে গেলে, ওআরএস দরকার, অ্যান্টি ডায়রিয়া ডায়রিয়া মেডিসিন দরকার, ভাইরাল হতে পারে, সর্দি কাশি জ্বর হতে পারে, তার ওষুধও রাখার জন্য বলা হয়েছে। সমগ্র বিএমওএইচ, সিএমওএইচ সবাইকেই বলা হয়েছে এবং হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাকশন দিচ্ছেন, চিফ সেক্রেটারি নিজেও অনেকগুলো মিটিং করেছে, ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক বিডিওরাও ছিলেন। সুতরাং আমরা যে বন্যাক্লিষ্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি।
এবং সরকারি উদ্যোগে সরকার যে উদ্যোগটা নিচ্ছেন, যে ইনস্ট্রাকশনটা দিচ্ছেন, সরকারি আধিকারিক থেকে শুরু করে ডিপার্টমেন্টাল সচিব থেকে শুরু করে সকলে তড়িঘড়ি সেই নির্দেশটা পালন করবেন। ঘাটালের মানুষের এই যন্ত্রণা, এই সুরাহা খুব অল্প সময়ের মধ্যে তারা সুরাহা পাবেন, এই আশাটাই করছেন ঘাটালবাসী। এরপরে কতদিনে তা নিশ্চিতভাবে সুরাহা পাবেন, এই সকল টোটাল সিস্টেমটা ঠিক স্বাভাবিক পর্যায়ে ফিরবে, সেই নিয়েই অপেক্ষা, সেই নিয়েই পরবর্তী প্রতিবেদন আমাদের থাকবে।